যুবক ছেলেরা, আপনারা কেন নামাজ পড়েন না? সারাদিন বন্ধুদের সাথে আড্ডায় দিন কাটান, মদের আড্ডায় রাত কাটান, খান আর ঘুমান। আচ্ছা, একটাবার কি ভেবে দেখেছেন যে আপনি এই দুনিয়াতে কেন আসলেন? কে বানাইলো আপনাকে? কিসের জন্য বানাইলো? এই খাবেন, দাবেন আর ঘুমাবেন, এটাই কি জীবন? এই জীবনে কি শান্তি আছে? একটা কুকুরও তো খায়, দায় আর ঘুমায়, আপনিও তো তাই করছেন। তাহলে আপনার আর কুকুরের মধ্যে পার্থক্যটা কোথায়? আপনি তো সৃষ্টির সেরা জীব। একটাবার চিন্তা করে দেখেছেন, কেয়ামতের দিন যখন আল্লাহ তাআলা বলবে, বান্দা, তোমাকে আমি 24 ঘন্টা সময় দিয়েছি, তোমাকে উপার্জন করার জন্য দিন বানিয়েছি, তারপর কাজ শেষে ক্লান্তি দূর করার জন্য আমি রাতকে বানিয়েছি, বিচরণ করার জন্য আমি জমিনকে বানিয়েছি, তোমার জীবনের পথ চলার জন্য যা যা দরকার সব দিয়েছি, বিনিময়ে শুধু একটা সেজদা চেয়েছি। দিনে 5টা বার তোমাকে ডাকা হয়, তুমি আমাকে এসে ডাকবা, আমার কাছে চাইবা, আর আমি আল্লাহ তোমাকে সব দিব, আর তো কিছু না। তাহলে বান্দা, আমি এমন কি অপরাধ করলাম যার কারণে আমাকে একটা সেজদা দিলা না, একটা রুকু দিলা না? প্রতিদিন 5টা বার তোমাকে মুয়াজ্জিন নামাজের জন্য ডাকে, তুমি সব সময় উপেক্ষা করে গেছো। তোমার জীবনের 20টা বছর, 40টা বছর পার করে দিলা, একটা বারও আমাকে ডাকলা না। আমি কি তোমাকে এত শত নেয়ামত দিয়ে অপরাধ করলাম? আচ্ছা ভাই, তখন কি উত্তর দিবেন? কিছু বলার থাকবে না কোনো কিছু করার অবকাশ থাকবে? বলেন তো, তখন জাহান্নামে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে? ভাই, এখনো সময় আছে, এখনো আপনার শ্বাস চলছে, এখন ফিরে না আসলে আর কবে আসবেন? তওবার দরজা এখনো খোলা আছে, কিন্তু কতদিন? ভাবছেন পরে তওবা করব, কিন্তু যদি সেই পরে আর না আসে, যদি আজকেই হয় আপনার শেষ রাত, কি করবেন? এই দুনিয়া তো হলো ক্ষণস্থায়ী, আর পরকাল হলো চিরস্থায়ী। দুনিয়ার সুযোগ আছে, কিন্তু পরকালে কোনো সুযোগ নাই। তখন কান্না করতে করতে চোখ দিয়ে রক্ত পড়বে, কোনো লাভ হবে না। তাই সময় থাকতে আজকেই তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান আর বলেন, আল্লাহ, এতদিন যা করেছি সব না বুঝে করেছি, তোমাকে চিনতে পারি নাই, শয়তানের ধোকায় পড়ে করেছি। আমি ওয়াদা করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, আর কখনো গুনাহের কাজ করব না। এইভাবে মিনতি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অতীতের সকল গুনাহকে মাফ করে দিবেন এবং সকল গুনাহকে পুণ্যের দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা সকল মুসলমান ও অমুসলিমদেরকে হেদায়েত দান করুন, আমিন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আপনার উসিলায় যদি একজনও হেদায়েত পায়, তাহলেই আপনি সফল।